আমার নাম হচ্ছে সুজন বড়ুয়া, আমি চট্টগ্রামে থাকি, চাঁদগাঁও এলাকায়। দুই হাজার বাইশ সালে আমি আমার ছেলে মেয়ে এখানেই রাস্তার এইখানে, এখন তো আমি একটু টুলে বসছি, তখন আমরা একদম রাস্তার মাঝখানে বসছিলাম, উত্তপ্ত রাস্তার মাঝখানে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এইভাবে আমরা এখানে অনশন কর্মসূচি সহ ছয় দিন ছয় দিন আমরা কর্মসূচি পালন করছিলাম। ওটা নিয়ে পরিবেশ অধিদপ্তরের কোনো ইন্টারেস্ট আমরা দেখিনি। এগুলো দুই হাজার বাইশ সালের কথা বলতেছি, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত। তো মাঝখানে আমার ছেলে অসুস্থ ছিল, এই জন্য আমি কোনো অ্যাক্টিভিটিস করতে পারিনি। আর তাছাড়া তার পরীক্ষা ছিল, ইন্টার পরীক্ষা। এখন মোটামুটি পরীক্ষা শেষ হয়েছে, শেষ হয়েছে, দেশটাও একটু স্টেবল অবস্থাতে আসছে। তো আমি আগামী আরো দুই দিন বসবো এখান থেকে, সকাল এগারোটা থেকে বিকাল চারটা। এবং বৃহস্পতিবারের মধ্যে যদি, সরি বুধবারের মধ্যে যদি কোনো একটা সুষ্ঠু সমাধান না দেখি, কোনো উল্লেখযোগ্য যদি পদক্ষেপ না দেখি পরিবেশ অধিদপ্তরের, তাহলে সোজা বৃহস্পতিবার গিয়ে ওনার পদত্যাগ দাবি করবো আমি ওনার অফিসে গিয়ে। এবং মূল কথা হচ্ছে কি, এই সাতাইশে অগাস্ট, গত মাসের সাতাশ তারিখে একটা আবেদনপত্র দিয়ে আসছি, দরখাস্ত দিয়ে আসছি যে ভাই আপনারা এটা একটু বন্ধ করেন। আজকে দশ দিন পার হয়ে গেল, আমার আবেদনপত্র নিয়ে ওনাদের কোনো অ্যাটেনশন নাই। তো আমি চিন্তা করতেছি না, আমাকে এই ধরনের একটা মেসেজ নিয়ে বসতে হবে যেন ওনাদের টনক নড়ে। তা আপনাদের মিডিয়া ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু নিউজটা প্রচার করবেন প্লিজ, যতটুকু পারেন, এবং যারা দেখবেন ভিউয়ার্স সবাই একটু শেয়ার করবেন। এটা একটা বাংলাদেশ একটা উন্নত দেশের আমরা পর্যায়ে এটা আমরা বলতে পারি, কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এই যে একটা সিম্পল একটা সমস্যা, এইটাই যদি আমরা সলভ করতে না পারি, পরিবেশ দূষণের আরো অনেক কিছু আছে, air pollution, land pollution, water pollution, এগুলো তো আরো অনেক বড়। এই ছোট্ট এটাই যদি আমরা যদি এমন একটা শব্দ দূষণ যদি আমরা যদি সলভ করতে না পারি, তাহলে আমরা যে গ্লোবাল ওয়ার্মিং, বৈশ্বিক উষ্ণতা, জলবায়ু পরিবর্তন, সব আপনার মাটি দূষণ, পানি দূষণ এবং হ্যাঁ বায়ু দূষণ, এগুলো নিয়ে তো আমরা তো ধারে কাছেও নাই। তো সো let's start, একটা ছোট্ট একটা এটা দিয়ে আমরা স্টার্ট করি। আজকে স্বাধীনতার আমরা তিপ্পান্ন বছর পার হয়ে গেছি, এই শব্দ দূষণ নিয়ে কোনো কাজ হয়েছে অনেক, কিন্তু এটা বন্ধ হয় নাই। আমি হচ্ছে এটা পার্মানেন্টলি বন্ধ হতে হবে, এটাই আমার স্টেপ, এটাই আমার উদ্যোগ। হ্যাঁ, আমার ওনার প্রতি একটা আবেদন, নিবেদন এবং অনুরোধ থাকবে, এটা যে যখন আমি ওনার সাথে এক সময় প্রেস ক্লাবের সামনে ওনার মানে মানে উনি সহ মানববন্ধন করছিলাম আমরা একসাথে।
একজন নাকি?
তো বিষয়টা আসলে আমার মনে হয় উনি অবগত, দুই হাজার বাইশ সালে আমি এগুলো নিয়ে যেহেতু কাজ করছি উনি জানে সামহাউ। তো এখন যেহেতু সবকিছু পরিবর্তন হয়েছে, আমি ওনাকে অনুরোধ করবো এটা এজ সুন এজ পসিবল বন্ধ করার জন্য। আদারওয়াইজ আমি বসে থাকবো না।
মানে নাম কি রে?
ওনার নাম হচ্ছে রেজওয়ানা সিদ্দিকা। তো আসলে আহ উনি এখন পরিবেশ অধিদপ্তরের পরিবেশ, বন, পরিবেশ এবং জলবায়ু অধিদপ্তরের উনি প্রধান। তা আমি চাই উনি এটা নিয়ে একটা দ্রুত অ্যাকশন নিক, আদারওয়াইজ আমাকে আমাকে এটা নিয়ে আরো আরো মানে কঠিন হতে হবে। এছাড়া আমার আর তিপ্পান্ন বছর পার হয়ে গেছে স্বাধীনতার, we could do nothing, আমাদের আসলে কিছুই হয় না, বেসিক জিনিসগুলোই আমাদের পরিবর্তন হয় নাই। সো এইভাবে আসলে বসে থাকা যায় না।
ধন্যবাদ।